যেহেতু আমরা অনুপাত সম্পর্কে আলোচনা করতেছি, গত কয়েকটি ক্লাসে আমরা অনুপাত শিখেছি। আজকে আমরা কি অনুপাত সম্পর্কে জানবো? আজকে আমরা মিশ্র অনুপাত সম্পর্কে জানবো। দেখো, মিশ্র অনুপাত সম্পর্কে যদি আমি লিখি, আমি এখানে 3:5 ও 7:11, 7:11। এখানে আমি কয়টা অনুপাত লিখেছি? দুইটা। এই দুটো অনুপাতের নাম কি? সরল অনুপাত। এই দুটো অনুপাতের নাম কি? এটাও একটা সরল অনুপাত, এটাও একটা সরল অনুপাত। দুইটি সরল অনুপাত আমি বোর্ডের মধ্যে লিখেছি। এবার খেয়াল করে দেখো, এখন আমি এখানে লিখতেছি, খেয়াল করে দেখো, খেয়াল করে দেখো, 3 গুণন 7 ব্র্যাকেট অনুপাত 5 গুণন 11, 5 গুণন 11। এরপরে আমি গুণের কাজ করব। 3 7 21 অনুপাত 5 5 11 কত? 55। তাহলে আমি এখানে যেটা লিখলাম, এটা কি তোমরা বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো, লেখাটা বুঝতে পেরেছো, কিন্তু সংজ্ঞাটা কি এখন তোমরা বলতে পারবে যে মিশ্র অনুপাত কাকে বলে? এটা কি বলতে পারবে না? তা এটা সংজ্ঞাটা তো যদি পরীক্ষায় আসে, সংক্ষিপ্ত প্রশ্নতে আসতে পারে, তাহলে তখন তোমরা কিভাবে দিবে? তো সংজ্ঞাটা তোমাদেরকে জানতে হবে না? আর সংজ্ঞাটা হলো একাধিক সরল সরল অনুপাতের, একাধিক সরল অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফলকে, পূর্ব রাশিগুলোর গুণফলকে পূর্ব রাশি, পূর্ব রাশিগুলোর গুণফলকে পূর্ব রাশি এবং উত্তর রাশিগুলোর গুণফলকে, উত্তর রাশিগুলোর গুণফলকে উত্তর রাশি, উত্তর রাশি ধরে, উত্তর রাশি ধরে যে অনুপাত, যে অনুপাত পাওয়া যায়, যে অনুপাত পাওয়া যায় তাকে মিশ্র অনুপাত বলে, তাকে মিশ্র অনুপাত, তাকে মিশ্র অনুপাত বলে, তাকে মিশ্র অনুপাত বলে। এবার কি সহজ হয়েছে না? এবার যখন আমি কাকে বলে লিখে দিলাম, তাহলে উপরের উদাহরণটা এখন কি সহজভাবে বোঝা গেছে না? তাহলে দেখো, এই সরল অনুপাতের এইটা কি রাশি? পূর্ব রাশি। এই সরল অনুপাতের এইটা কি রাশি? পূর্ব রাশি। তাহলে আমরা পূর্ব রাশি পূর্ব রাশি কি করেছি? গুণ করেছি। তারপরে আবার অনুপাত দিছি, দেওয়ার পরে আবার কি উত্তর রাশি উত্তর রাশি গুণ করেছি। তাহলে তারপরে গুণফল গুণফল করেছি, মানে গুণ করেছি। তাহলে কি সংজ্ঞাটার সাথে মিললো না? কিভাবে মিললো? যে একাধিক সরল অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফলকে পূর্ব রাশি, মানে পূর্ব রাশিগুলোর গুণফলকে কি রাশি ধরছি? পূর্ব রাশি। এবং উত্তর রাশিগুলোর গুণফলকে কি রাশি ধরেছি? উত্তর রাশি ধরেছি। ধরার পরে যে অনুপাত পাওয়া যায় তাকে কি বলা হয়? মিশ্র অনুপাত। অর্থাৎ এই অনুপাতটাকে বলা হয় মিশ্র অনুপাত। বুঝছো না বুঝো নাই? এবার আমি তোমাদেরকে একটা কাজ দেই যে 13:5 এবং 13:5 এবং 2:3, এখানে যে দুটি সরল অনুপাত আছে এই দুটি সরল অনুপাতের তোমরা মিশ্র অনুপাত নির্ণয় করো এবং যারা আমার ভিডিও দেখতেছেন আপনারা মিশ্র অনুপাত নির্ণয় করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিন এবং ফলো দিয়ে পাশে থাকুন। Thank you very much. আসসালামু আলাইকুম।